বন্ধুদেরকেই বলি যে খাওয়ার সময় প্লিজ এই ভিডিওটা মানে দেখবেন না। অনেকদিন পর পুরো আজকে প্রথম
হ্যাঁ, এ মানে এবছরের প্রথম যাচ্ছি।
নতুন মিশনে।
হ্যাঁ,
নতুন মিশন,
আজকে মিশন যা হোক করে সাকসেস করতে হবে।
পুরো ফুল সাকসেস। ভাই গরমে যা ঘাপান দেখতে পাচ্ছ ভাই,
হ্যাঁ,
জলে ভর্তি
ফুল জলে পড়তে জাবড়াতে যাবে।
এক্ষুনি জলে দাবড়া যাচ্ছে।
খালি চোখটা আর নাকটা বাইরে থাকছে।
বন্ধু কাঙ্ক্ষের কলসি জলে গিয়েছে ভাসি, তোমার নৌকা ঢেউ লাগিয়া, ও বন্ধু তোমার নৌকা ঢেউ লাগিয়া। আহা আহা,
কাজ নেই, এইসব জায়গায় নৌকো রাখে।
আস্তে আস্তে জালে যা রাই দিচ্ছি,
হ্যাঁ
রাখো রাখো
খালে তো এখনো জল ঢুকিনি
রাখো রাখো রাখো।
না,
হ্যাঁ
বুঝলে, ভাটা
ওকে এখনো ভাটা হচ্ছে,
উল্টো টান এখনো
হচ্ছে। তা এই দেখো সকাল সকাল না আসলি ওই কখন জল হয়ে বুঝতেই পারবে না।
একদম।
না না গণেশ
আমাদের অল্প জলের কাজ।
একবার রাস্তা থেকে মনে আছে লস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছে। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা নিয়ে চলে এসেছে একটা নতুন কন্টেন্ট, কি তাই তো?
একদম
একদম
আর বন্ধুরা খালি কিন্তু এখনো জোয়ার আসেনি, এখনো হচ্ছে ভাটা। নতুন কন্টেন্টটা হলো এই যে আমরা দেবো আজকে বেন্দি জাল, কি তাই তো?
একদম
আর বন্ধুরা সেই এক বছর আগে কিন্তু আমরা করেছিলাম বেন্দি জালের ভিডিও। আর বেন্দি জালের ভিডিওটা কি হয়, ছোট ছোট চিংড়ি মাছের যে বাচ্চা আছে, চিংড়ি মাছের বাচ্চা, পার্শে মাছের বাচ্চা, ভাঙাল মাছের বাচ্চা, দাঁতনে মাছের বাচ্চা, এইসব নতুন নতুন মাছ নিয়ে আমরা আমাদের পুকুরে ছাড়ি, কি কাকা?
একদম।
একদম
আর এই মাছগুলো যখন বড় হয় সেগুলো কিন্তু আপনাদের ধরে ধরে দেখায়, কি
একদম
অতি বাংলায় বলে হাফজা ধরতে আইছে আজকে,
হাফ যায়, একদম একদম।
একদম।
তাই তো কাকা?
হ্যাঁ,
হ্যাঁ তো চলো আর করবো না, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই ভাই অনেক জল, আমি ভিজে যাবো, আমি ঘাড়ে উঠবো, আমি ভেজবো না।
শুরু করি। হ্যাঁ তোমার হাঁটু ভেসবে না। এই দেখো অবস্থা দেখছো,
বন্ধু সাবধানে ঢুকে না যাও,
আহ কি মজায়,
ঢুকে যাচ্ছে কিন্তু বন্ধু জলে।
এটা ওজন দুজনের কম।
1 কুইন্টাল 20 কিলো।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
এই নদী হাঁটু সমানো জল না, তাই ওনারা ঘাড়ে করে বার করতে হবে।
তাই ভিজে যাবো না।
হ্যাঁ খুব ভিজে যাওয়া,
না না
না না জল ঢুকে গেছে, খোলো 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 খোলো।
হ্যাঁ সেকেন্ডের মধ্যে জল ঢুকে গেল।
হ্যাঁ জোয়ার ঢুকে যাবে।
তা জোয়ার ঢুকতে টাইম লাগে, কোনের সময় না এখন।
দাঁড়াও
হ্যাঁ অল্প জলে জালটা খাটাতে সুবিধা হবে।
এইটাই পাড়া দাও, এটাই পাড়া দাও,
দাঁড়া, দেখে নি আগে খুলে নি।
ওকা যেদিক দেবো একই হবে, ঘুরে চলে যাবে ওদিকে।
হ্যাঁ হ্যাঁ এই তো এটাই পাশেই কাটে।
তাই এটাই মাছ তামাশা দুপাশে বাঁধিয়ে দিই।
তুমি মিডিলটা বান্ধো বুঝলে দা?
তুমি উপরে ওই সাইডেতে বান্ধ দাও,
এই গাছে বাঁধছি,
এই অত তুললে হবে না তো, আরো
অত দিলে হবে না তো।
তাহলে একটা খুঁটো লাগবে, একটা খুঁটো লাগবে
নামা দড়ি দড়ি দেওয়া লাগবে দরকার হলে।
ছিট দড়ি হলে ভালো হবে।
তাহলে।
নিচে নামাও।
কল্যাণ ভাই আসো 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 আসো।
এ না, এটা পাশে পুঁতে দাও।
তাহলে মারো
না না, খালি মালিক না আগে। না বাইরে পুঁতে দাও।
নাও কাকা ধরো, লগি ধরো, লগি ধরো, লগি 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 লগি।
হ্যাঁ
এ পুঁততে একা হবে, উঠে যাবে তো।
না, একা হবে না,
ব্যবসা মতো ভাই,
ভালো করে পুঁতে দিতে হবে।
একটু এ দেখো ভাই, শুনুন ভাই, একটু
হ্যাঁ এই
ব্যবসা।
এরকম করে করতে হবে।
না
দিকটা একটা করো,
ঠিক আছে
কাকা ধরো,
এগুলো এই দিকটা করো।
ঠিক আছে।
জল।
হুম
বন্ধু একটু ধরো, আমি আর তুমি এটা বসবো। হ্যাঁ
তুলবা নাকি একবার ঢুকবা?
চলো দেখি।
আমি বলি দেবো, হাইয়া বলো।
না
হ্যাঁ
আর তুলবা, আর তুলবা, আর ঢুকবো?
ঢুকে গেছে। না না ব্যাস হয়ে গেছে।
তুলবা তো লাস্টে, তাই না?
ওরা এই পাশে আসো, এই জালটা টান টান করে হিসাব মতো বুঝতে হবে। দাঁড়াও দাঁড়াও, আমি তোমাদের একটা বিশেষ কথা বলতে চলেছি, যেটা আমি আমার প্রতিদিনের রুটিনে ব্যবহার করে থাকি এবং এখান থেকে আমি কিছু extra income ও করে থাকি। আমি তোমাদের বলতে চাই বেস্ট ট্রেডিং প্ল্যাটফর্ম Binomo ব্যাপারে, যেটা তোমরা অ্যাপ স্টোর এবং প্লে স্টোর দুটোতেই পেয়ে যাবে। তোমরা যদি আমার দেওয়া ডিসক্রিপশনের লিঙ্ক থেকে ডাউনলোড করো তাহলে তোমরা 10 লাখ টাকা পাবে ডেমো অ্যাকাউন্টে, যার সাহায্যে তোমরা ইনভেস্ট না করেও ট্রেডিং শিখতে পারবে। শেখার পর রিয়েল অ্যাকাউন্ট থেকে trade করতে পারবেন। এই মুহূর্তে ডেমো অ্যাকাউন্ট থেকে আমি রিয়েল অ্যাকাউন্টে শিফট করলাম। এখন তোমরা যে গ্রাফটা দেখছো সেটা তোমাদের প্রেডিকশন করতে হবে যে এটা উপরে যাবে না নিচে। আমি 4000 টাকা trade করলাম এন্ড আমার মনে হচ্ছে গ্রাফটা উপরে যাবে, 5 সেকেন্ডের জন্য অপেক্ষা করব। হ্যাঁ, আমার প্রেডিকশনটা ঠিক ছিল। তোমাদের সামনে 4000 টাকা থেকে 7200 টাকা কিছু সময়ের মধ্যে আমি করে ফেললাম। তোমরা এখন ভাবছো এটা উইথড্রল কিভাবে হবে। এখানে উইথড্রল এবং ডিপোজিট করা খুবই সহজ। যে কোনো ব্যাংক, পেটিএম, ইউপিআই মাধ্যমে এক ক্লিকে ডিপোজিট এবং উইথড্রল হয়ে যায়। তোমাদের মতো অনেক লোক আছে Binomo সাথে জড়িয়ে, সেখান থেকে পয়সা ইনকাম করতে। আমিও তোমাদের বলবো অবশ্যই তোমরা এটা ট্রাই করতে পারো। লিঙ্ক ডেসক্রিপশন এবং পিন কমেন্ট আছে। আমাকে তোমাদের অভিজ্ঞতা জানিও Binomo ব্যাপারে।
দেবো।
হ্যাঁ প্রথম
এই নাও করো।
এ মারে মারে টান, হাইয়া
হাইয়ো
এই আর দিয়ে না, ব্যাস
একটা টানে, এক টানে ঢুকে গেছে এক হাত।
দেবো না।
আর দিয়ে না, আর একটুখানি দড়ি লাগবে একটু। ওইও বেন্ডি খাটাচ্ছে। কাকা এটা মধ্যখানে।
হুম
ব্যাস এই জায়গাটা দড়ি লাগবে।
কল্যাণ ভাই, এটা কিন্তু হচ্ছে মেন ভাই।
হ্যাঁ সে তো।
এইটা যদি খুলে দিই ভাই, মাছ কিন্তু আমরা পাবো না।
এই দেখো এক কাজ করি, এই পাতা খোলা থাক, আমার এখানে মাছ ঢুকে এনদে,
কি এইবার হচ্ছে ভাই, সব পাচার দিয়ে বেরোয় যাবে মাছ।
সব মাছ বেরিয়ে চলে যাবে এখান দিয়ে।
জলের টান হচ্ছে তো।
হ্যাঁ শুরু হয়ে গেছে, এবার রেডি হচ্ছে আমাদের সব।
হ্যাঁ টান তো হচ্ছে।
এই তো ঠিক আছে, এটা
যাও, হ্যাঁ
হ্যাঁ সুন্দর হয়েছে।
বাইন্দে দিলে হয়ে যাবে।
হেভি হয়েছে, হেভি হয়েছে।
কি হলো, এইগুলো ছেড়ে গেল কেন?
তবে তা তুমি যাই বলো, এই নতুন এই জল ঢুকছে না, এই সময় জাল পাতলে একটা সুন্দর পাতা হয়।
হ্যাঁ মাছের বাচ্চা টাচ্চা ঢোকে তো ছোট ছোট,
হ্যাঁ
হ্যাঁ প্রথম না
প্রথম জোয়ারে পাশে মাছের বাচ্চাগুলো আসে।
প্রথম জোয়ার না সুন্দর করে খাটানো হয়ে গেছে, এখন মাছ ঢুকলেই হবে।
ভাই, মাছের বাচ্চা এই যে দেখে ফেলাইছি।
দেখো পিছনে মাছের বাচ্চা দেখা যাচ্ছে।
মাছ তো ঢুকবে, মাছ ঢুকবে না।
না সাইড ফাইড গুলো আটকা দাও, সুন্দর জাল হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে একদম
মিললে শুধু মাছের বাচ্চা ঢুকবে, হাঁড়িতে জিয়ে রাখতে হবে, একবার যেয়ে ঘেরে ছাড়তে হবে।
একদম।
কি
হ্যাঁ
না
হয়েছে তো কাকা?
হ্যাঁ পাতা হয়ে গেছে। এখন এই প্রথম জোয়ারে মাছটা ঢুকবে, আর আমরা অপেক্ষা করবো, আর যখন মাছ ঢুকবে তখন হাঁড়িতে জিয়ে রাখবো তুলে তুলে, তাই তো?
একদম।
না
এখানে ছোটটা ফুটো ভাঙবা না, এটা ফুটো পুঁতে দিলে ভালো হতো না, এখানে উঁচু হয়ে থাকতো।
হ্যাঁ জি দাঁড়া।
একটা ফুটো দাও, ফুটো দাও। ওই তো ওই ল্যাটের ওখানে প্লেন ল্যাটের, প্লেন ল্যাটের দাও।
আচ্ছা চলো জল ভরে যাচ্ছে রানিং, বুঝলে?
চলো প্রথম থেকে চালাই নাই।
হ্যাঁ ওই ওইদিকে নিয়ে আসো, থালায় নিয়ে আসো।
ভাই কোথায় নিয়ে আসো?
কি আছে কি আছে ভাই, মোটা হয়েছে?
ভাই মোটা হয়েছে মানে ভালো মোটা হয়েছে।
ভাই প্রথম যাবে না ভাই, তো মোটা হবেই দাদা।
এই পড়ছে মাছের বাচ্চা দেখা যাচ্ছে।
পড়েছে?
মানে কানাতে একটু জল তোলো,
কানার দিকে আসো, কানার দিকে আসো।
জল তোলো, জল তোলো।
জল ঘোলা জলই নাও,
জল তুলতেছি ভাই, দাঁড়াও একটা হাঁড়িটা ধরি। ঘোলা জল
সব জায়গায় জল ঘোলা।
না,
এই একটা হাফ বানাই দাদা।
ফুল হাফ জল।
বাগদার বাচ্চাও রয়েছে।
এটা কয়েক হাজার মাছের বাচ্চা রয়েছে। জল দাও, জল দাও, হ্যাঁ জল দাও। বাহ, এই দেখো মাছের বাচ্চা দেখো,
বান্ধি দাও, বান্ধি দাও, বান্ধি দাও।
দাও একটু একটু খুলে যাক, নোংরা বেরোয় যাক তখন।
কত রকম মাছের।
এ ভূত পেলে
ও সব ছেড়ে দেবো দা,
ছেড়ে ছেড়ে দাও, ওগুলো এমনি সব থাক,
না সব থাক না, যা বাঁচবে বাঁচবে, যাও সব পুকুরে ছেড়ে দেবো।
সব ছেড়ে দেবো তাই বললাম।
হ্যাঁ সেইটি।
হ্যাঁ দেখো মাছের বাচ্চা গিজ গিজ করছে মামা, তাহলে নিয়ে আসো একটু।
বিভিন্ন রকম মাছের বাচ্চা
অনেক রকম মাছের বাচ্চা,
একদম চেনা যাবে না।
ই দাঁড়া দাঁড়া,
আমরাও চিনতে পারবো। কি দা?
কাকা বাদ দিলাম পিছন,
ও হ্যাঁ দাও বানিয়ে দাও।
হ্যাঁ দাও,
কি দা?
কাঠকইয়ের বাচ্চা নাকি?
ও ওই মাছটাই তো টেস্ট।
একটু তোলো, হাত দিয়ে তোলো।
দাঁড়া দাঁড়া, আমি একটা গামলা নিই। দাও গামলা দাও, দেখি এতে কি আছে।
অল্প ঢালবা, বেশি না, বস করে।
ব্যাস থাক থাক, দেখা যাচ্ছে না।
জল যা ঘোলা,
পরিষ্কার হলে সব দেখা যেত।
এগুলো কি কি মাছ বাচ্চা না?
পাতা মাতাগুলো বেশি দাও।
চিংড়ি মাছ তো ভর্তি।
এতে কিন্তু বাগদাও আছে বুঝলে?
হ্যাঁ মিন মিন,
আমি বাগদায় খোঁজ করছি তো আমি। এই যে এটা এটা এই যে এই যে।
আছে, হ্যাঁ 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 বাগদা রয়েছে।
আছে কাকা?
হ্যাঁ আছে।
হ্যাঁ
মাছের বাচ্চা দেখছ?
দাঁড়াও আরো দেখাচ্ছি, আছে তো অবশ্যই।
চিংড়ি মাছ তো ভর্তি ভাই।
চিংড়ি মাছ ভর্তি,
বাগদা তো একটা দেখলাম
কিন্তু পাঁচ মাছ দেখেছো একটা কাকা
পাইছে। হ্যাঁ দেখলাম তো, ওই ওই ওই
এই তো পাইছে মাছ, এই তো।
আছে তো?
তো বন্ধুরা
হ্যাঁ
ওই ওই অনেক বাচ্চা,
ওই দেখো কত ছোট, অনেক বাচ্চা আছে, অনেক বাচ্চা আছে।
অনেক বাচ্চা পাইছে মাছের। এই দেখো, এই দেখো, এই দেখো,
সব হাঁড়িতে রাখো বুঝলে ওগুলো।
এই দেখো সব, এই সব বাচ্চা, এই দেখো মাছের।
হুম হুম হুম
এর মধ্যে পাঁচশো আছে, আমি তুলেছি এক্ষুনি।
মাছের বাচ্চা পাশে আছে, চিত্রে আছে, দেখেছি।
এই দেখো চিত্র মাছ, এই যে, এই যে, এই যে,
পাশে চিত্রে মাছ ওই
হ্যাঁ দেখো কাটা না দেয়, কাটা না দেখো সাবধান।
এই যে চিত্র মাছ,
এই কাটকে চলে গেল একটা ভাই তোমার হাতে।
না না গামলায় পড়ছে, গামলায় পড়ছে।
এই যে, এই যে, এই একটা।
এই যে, এই যে চিত্র মাছের বাচ্চা। চিত্র মাছ বলতে সে বড় হয়ে সে ই পায়রা হবে।
হুম
না সরো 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 সরো,
রাখো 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 রাখো।
সব হাঁড়িতে রাখো, হাঁড়িতে রাখো, ভালো পড়ছে।
হ্যাঁ হেভি পড়ছে, হেভি পড়ছে। আহ যা খাবো না।
পুরো এক ভাই জল বেশি দিয়ে না, পরে বার তুলতে হবে তো।
হ্যাঁ ওই যা রাখো, না গাবলা তুলবো, গাবলা তুলে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দেবো, ট্রান্সফার করে দেবো।
হুম ঠিক আছে, চলো চলো চলো।
ওই যে হাঁড়িতে ছাড়া জায়গা রাখো।
বসো জলে বসো, গরমকাল না জলে বসতে।
এই দেখো ছায়া রাখতে হবে এটা।
হয়েছে হয়েছে মাছ হয়েছে।
হবে সব হাতে হাতে মাছ ধরছে, চিংড়ি মাছ, পার্শে মাছ, বাইলে মাছ।
সবাই হাতায় হাতায় মাছ ধরতেছে। আরে এই কাকা খাদে কি বলি, এটা নিত্যমারির খাল, প্রতিদিন এখানে সবাই মিলে
হ্যাঁ, নিত্য পারি না, সবাই মিলে মাছ ধরে। ওদিকে খেলা জাল দিয়ে মাছ ধরছে।
একসময় এই খালের মাছ ধরেই আমরা সব খাতাম।
হ্যাঁ আচ্ছা, চিংড়ি মাছ হয় তো নিত্য পারি, ভালো চিংড়ি মাছ
ভালো খাল না?
এ দেখো জলের টান বেড়ে গেছে, জলের টান বেড়ে গেছে, রানিং 2-3 বার তুলতে হবে।
ডেলি খাওয়ার মাছ হয়ে যায়। এরপরে না ওই খুঁটো ভেঙে চলে আসবে,
কাকা
ভেঙে চলে আসে।
বুঝলে?
কাকা আমাকে বোর্ড আছে বলে আমরা এখানে মাছ ধরি না, যাকে নেই তারা তো এইখানেই ধরে।
হুম, এইখানেই ধরে। ওই দেখি কি মাছ পাইছো, হাতায় ধরিছ। কখন আইছো?
মাছ পাইনি সকালে,
কটার সময় আইছো? সকাল?
এই সকালে।
ও চিংড়ি মাছ, পাইছে মাছ, মেনো মাছ।
আজকে মাছ হয়নি গো, সব দিন সমান হয়,
হ্যাঁ, খাওয়ার মাছটা হয়ে গেছে,
কই তোমারটা দেখি।
খাওয়ার মাছটা।
ও কাঁকড়া আছে একটা।
এই তো কাঁকড়া আছে দুটো।
কতক্ষণ ধরে ধরছো মাছ?
বেশিক্ষণ না, আমরা একটু একটু আড়া।
ওই ঘন্টাখানি।
হ্যাঁ,
এখন কি বাড়ি চলে যাচ্ছে সবাই?
সবাই বাড়ি যাচ্ছি।
2 ঘন্টা। হ্যাঁ, জোয়ার এসে গেছে, আর কতক্ষণ মাছ ধরবো?
হ্যাঁ, ভাটায় ধরিছে তো,
জোয়ারে তো হাত দিয়ে ধরা যায় না, তাই না?
ঠিক আছে।
কাকা
ও
ভাটার সময় ধরা যায়।
আমার একদিন এরকম ধরবো নাকি?
হ্যাঁ, হাতে দিবে তাহলে হাড়ি নিয়ে এসে কোমরে বাঁধবে।
হ্যাঁ সবাই মিলে এরকম এরকম করে মাছ ধরবো সবাই মিলে।
হ্যাঁ করলি হয়।
দাও ক্যামেরাটা আমাদের কাছে দাও, ক্যামেরাটা আমাদের কাছে দাও, তোমরা
আমাদের একটু শিখা দেবো তোমরা।
না না, সাপটা বাদে ধরো ওখানে
হাতাও। সাপ হাতে আসলে ছিঁড়ে দেবো আবার।
ছুড়ে দেবো। আমাকে তো ভয় করে সাপে, সেই জন্য তো হাতায় নেই।
আবার আমাকে ভয়
আবার কি কালকে আসবা নাকি?
না
ও মাঝে মাঝে, তাই তো খাওয়ার মাছ ধরতে আসে মাঝে মাঝে।
চলো আমার একটু হাতটা ধরো।
চলো কাকা।
ওজন ঠেলে চলো। এই তো
তোমাদের মতো অনেক লোক আছে Binomo র সাথে জড়িত, পয়সা ইনকাম।
কাকা কি খেলা করছো কাকা?
মেনো মাছের গায়ে ঢিল ছুঁড়ে মারছে। এই টিপ শিখছি, টিপ। নাও চলে আসো, চলে আসো, দ্বিতীয় টান।
নাও ভাই নাও, টান বাড়িয়ে গেছে জলের।
ভাই এই দেখো জলে একটা ঝিনুক পাইছি, ঝিনুক।
বাবারে জল বেরোচ্ছে দেখো।
এ কাকা আজ ঝিনুক পাইছে।
এই মিন
বাহ ভালো হয়েছে।
থাক ওই মিন মাছ কাজে লাগবে না।
মাছ তো, ঝিনুক দিয়ে মিন তোলা যাবে ভালো।
দাঁড়াও এইখান দিয়ে তোলো।
এই তো এখানে
ঘাড়ে কিরম মোটা হয়েছে?
বাবা মোটা 5-7 কিলো?
হয়েছে 5-7 কিলো হয়েছে।
না না বেশি হয়নি, নোংরা কম আছে। কি জল পরিষ্কার আছে, জলের ই নেই।
হ্যাঁ জল পরিষ্কারই আছে। তা মাছের বাচ্চাও তো বেশি না। পার্শে মাছ, চিতলে মাছ, কাঠকই মাছ আমরা ছাড়বো।
হুম
এর কিন্তু বড় হলে একটা সুন্দর একটা খাওয়া দাওয়া কিন্তু করতে হবে, বুঝলে তো?
একদম।
কারণ এটা হচ্ছে গরমের কষ্টের ফল।
হ্যাঁ বড় হলে আমরাই তো খাবো।
আমরাই তো খাবো, তো সেটা কি খাবো?
কি রাখাবে আমার কথা?
জল তুলি না, বেশি তোলা হবে না জল।
দাও এর একটু দাও, চলে যাবে কিন্তু, চলে যাবে কিন্তু।
বেশ বেশ, আর তোলেন না, তোলেন না।
দাও আস্তে আস্তে উঠবে দাও।
কেউ যাবে না। আর তুই সরে আস।
এই পড়ে গেল।
পুরো একটা চাকা পড়েছে।
এ কি বোতল পড়ছে, এ
একটা বোতল আছে,
ই মাছের বাচ্চা এবার
মাছের বাচ্চা দেখো দাদা, পাইছে
মরে গেছে এইবারে,
পড়েছে,
এইবার
মাছের বাচ্চা।
এইবার মাছ পড়েছে,
পাশে আছে, এইবার পাশে।
এবার পাইছে পাইছে
এই কাট কই কাকা, কাট কই আছে।
এইবার মাছ প্রচুর
পাইছে পাইছে পাইছে।
দাদা একটু জল দাও, জল দাও দাদা, একটু জল দাও, জল দাও।
মাছ পড়ছে।
এই দেখো বাচ্চা দেখো, হাড়ি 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 হাড়ি, এই নোংরাটা পাইছে, হাড়িতে রাখো।
হ্যাঁ ফুল ফুল ফুল।
দা একটু জল দাও না, মাছের বাচ্চা তো মরে যাবে না।
ওই দেখো পার্শে মাছের বাচ্চা ভর্তি,
এবার আছে মাছের বাচ্চা।
কিন্তু কাকা আমাকে হাইডা মনে হচ্ছে ছোট হয়ে গেছে।
এই এটা বাদো, এটা বাদো, এটা বাদো, বাদো
বাদ দাদা একটু নোংরাটা বেরো যাক, আমি এমনি ছেড়ে দিচ্ছি।
ও মাছে মাছ এইবার তো পড়েছে মাছ।
বাদো, এটা বাদো।
প্রচুর মাছ পড়ছে, প্রচুর মাছ।
প্রচুর মাছ পড়েছে।
এই দেখো
এই দেখো পাশি মাছের বাচ্চা।
তুলে না, তুলে না, রোদ্দুর না।
মাছের গু পড়ছে, মানুষের গু,
হেভি একটা লগন হয়েছে কিন্তু, মনে হয় বেন্দিতে সে পায়খানা আইছে, সব মাছের মাথা সব ফেলে দাঁড়ায় দিয়েছে, ভাসি ভাসি যাচ্ছে হলুদ হলুদ মাছ, কে যেন পায়খানা করতেছে জলে।
মানুষের গু।
ইসি
ভাই গুকে হাতে ধরিছে, দাদা ধরিছে, এ দাদা ধরিছে।
হ্যাঁ আমি হয়নি।
ছাড়ো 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 ছাড়ো, জলটা বেরো যায়, জলটা বেরো যায়।
জলটা বেরোয় যাক, বাঁধতে দাও, বাঁধতে দাও।
এ ভাই নেটটা একটু দাদা।
মামা হাতে ধরেছি বন্ধু।
হ্যাঁ বন্ধু দেশে হাতের মধ্যে এরকম করে দিয়ে মাছ দেখাচ্ছে।
না না ভিডিওতে দেখতে হবে।
আরে কি হয়েছে, তোর অজান্তে দিছি ভাই, দিলে কি হয়েছে? বাড়িতে হাসপাতালে ধরে নিতে হবে কি? আমরা জানি না, না কেউ তো জানে না, না জানি কি আর কেউ দেয়।
হ্যাঁ
ভাই কিরকম একটা লাগছে, অনেক মাছ।
এই মাছ পড়েছিল প্রচুর, পায়খানা না আসতে ভালো হতো।
তুমি বাইন্দে রাখো, বাইন্দে রাখো, আবার করো।
গু পড়েছে, গু মানুষের গু পড়েছে।
আমি প্রথমে দেখি হলুদ ভাসি যাচ্ছে কি রে, আমি কাকাটা বলছি কাকা বুঝতে পারছি না, আমি
আমি বুঝতে পারছি না, ওই ইশারা বলতেছে।
ও গামলার মধ্যে ছিল না পেটের মধ্যে ছিল?
গামলার মধ্যেই ছিল
গামলা ছিল নেটের মধ্যে দিয়ে গামলায় পড়েছে।
গামলার ভিতরে ছিল।
বন্ধু, তো হাত ঢুকায় মাছ দেখাচ্ছে।
না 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 না, হাত উপর দিয়ে তুলেছি।
তো ওই তো ওইখানে
আমি কাকারে ইশারায় বলছি, কাকা বুঝতে পারছে না।
প্রায় 7-8 তলা বুঝলে তো, 7-8 তলা।
তারপর থেকে আর সে কৌশিক ভাই দেখে হাত এরকম করে ঘুরোচ্ছে, কৌশিক ভাই আমি কি হলো রে?
যাক মাছগুলো পড়িল ভালো, ছেড়ে দিতে হলো।
বন্ধু ভালো করে ডেটল দেওয়া প্রথমে, প্রথমে ডেটল
পরের বার পড়বে, বাইন্দে দাও, বাইন্দে দাও, পরে
কো
দেওয়া,
পড়বে।
আরে ও কি হয়,
তারপরে শ্যাম্পু দেওয়া।
মামা, তোমার বন্ধু শরবত বানাচ্ছিল, শরবত।
হ্যাঁ বন্ধু, আরে না দেখে অনেক কিছু করা যায়।
আমি দেখি নাই, আমি দেখিনি।
না সেই না দেখে অনেক কিছু করা যায়। ওকা চলো, গলা দিয়ে জল হয়ে গেছে।
হ্যাঁ এবার তুলতে হবে, বুঝলে, এইটাই লাস্ট টান।
দাদা আমি কিন্তু এবার দূরে দূরে থাকবো না।
আরে একবার পড়ছে বলে বারবার পড়বে না কি?
আরে এ বারবার কি পড়বে এরকম কথা? অত পাওয়া যায় না, নেটে বাজে
পড়লেও পড়তে পারে।
আর না পড়লি পড়লো কি হয়,
থাকতে পারে। হ্যাঁ পড়লি পড়লো।
মানুষের তাই তো
হ্যাঁ
মানুষের
ফুল মানসিক
ধরো কোথায় পাইছো?
না দাদা টানা যাবে না, ওই লোকই দেখো বেঁচে ফেলাইছে।
দেখে ফেলেছে।
এই দিয়ে তুলে দেবো।
এবার দিয়ে তুলে দেবো।
মাছ তো মরে যাবে না বেশিক্ষণ রাখ, নিয়ে যেতেও তো টাইম লাগবে না।
বেশি পড়েছে।
আর এমনি আমাদের হাইটা ছোট হয়েছে।
হ্যাঁ আর মেন কথা কি বলতো, এখন ধান চাল তুলেছে তো সবাই, ভয়তে ভয়তে তো
আরে ভয় পাচ্ছে দেখো।
না। মাছ এই যে বাইরে রয়েছে সব।
ওই যে দানা দানা একটু একটু রয়েছে, ওই যে
আরে নেই দাদা এরকম বলছে,
আরে কাকা ওরম বলছে, দেখ এরম করে ধরতেছে।
এটা ঘৃণা লাগে না?
নিয়ে আসে, নিয়ে আসে, নিয়ে আসে। এই তো
এই তো কাকা তুমি স্যালেন্ডার করে দিলে কি করে হবে?
এদিক সাইডে আসো, জলের মধ্যে হয় না।
নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো করে স্যালেন্ডার আছে, দেখ ধরে না।
ঝাড়া নিয়ে, ঝাড়া নিয়ে, বাচ্চা পড়ছে নে।
ভালো মাছ হয়েছে, ভালো মাছ ভাই, ওটা উঁচু করতে
তুলতে পারছি না।
ওই তো ভাই, দাদা ওই পাশে নিয়ে নাই, যে হাত নিয়ে না ওইখান থেকে, ওই দেখো
ঢালো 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 না, দেখি দেখি থাকলে ফেলে।
দা দা এইটুক দা, দা দা এই দেখি, এই যে, এই যে ও তুই না, ধরো ধরো, দাঁড়ে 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 গোড়া বেড়ে গেল।
আরে দাও না দেখি, আরে দাও দেখি, পড়লে ফেলে দেবো। না আমি ধারে যাবো না, যাচ্ছি এই দাও।
আমি দেখি।
মাছ ধরা আজকে আর হলো না,
গু পড়ছে আমার, ওইটা ধরবই না মাছ।
আবার গু পড়ছে।
জাল তোলো, শুধু
যা চলো বাড়ি চলে
দাঁড়াও
গু পড়বে না, মাছের
যাবো।
দাঁড়াও ভাই দাঁড়াও, আগে জালটা ধুয়ে নি ভালো করে।
বাচ্চা দেবো কি?
কি হলো আজকে আমাদের সাথে?
ওই দেখো, ওই যে ভাসি উঠছে, দেখো যে হলুদ ফুল গু, মানুষের গু।
কাকা কাকা আমার কথা শোনো,
ওই পাশে বাচ্চা ধরবো, ওই দেখো নেট বাই উঠতেছে।
চলো।
বাবা এই যা টান,
বিশ্রী টান পড়ছে।
মারাত্মক টান না
হুম, এইবার পড়বে দুই কানার খুঁটিতে টান পড়বে এবার।
হ্যাঁ না না জাল বুঝে গেলে তখন আর হয় না।
হ্যাঁ
চলো আমার দুই কোটি আজাও, হেল্প মি।
দাও দাও, আমি আসছি, আমি আসছি। ইয়াহু,
বন্ধু তাহলে মানুষের গু পড়লো আজকে,
পড়লো
আজকে পুরো ফুল মানুষের গু পড়েছে।
কাঁচা গু।
চলো
অত দেখে আবার ঝালের বেশি।
চলো
তাহলে না,
চলো
বাবা
আমি স্রোতে যেতেই পারছি না।
যাও, মাথা দাও।
না মাছ।
জালটা সুন্দর করে ধুয়ে দিতে হবে, মাছ থাকলে ইঁদুরে কাটে দেয়।
হ্যাঁ হ্যাঁ
মাছ গু থাকলে যা হবে ঘরে খুঁজি পারবো না।
না না ঘরে রাখি না তো, মুরগির ঘরে থাকা।
চলো, এইটা তুলতে এবার অসুবিধা।
এ জাল ধরে রাখিস।
হ্যাঁ হ্যাঁ ধরে রাখি, ধরে রাখি।
জাল ধরে রাখো, নাও। ওই বাবা, এই এই
উঠে যাবে, উঠে যাবে, নরম জায়গা কোথাও না।
নরম জায়গা।
এ বালি অনেকটা পোতা ছিল।
এই দেখো এখনই পোতা এত ঘন,
এই নৌকো বুঝতেছি
30 কিলো মতো।
না, এবার ভালো করে জাল ধুয়ে
হ্যাঁ
তোমার কাকা বড় বড় চিংড়ি পড়ছে।
গোছায় বাড়ি যাচ্ছে।
বড় চিংড়ি এই দেখো,
ওটা কোনা এরকম ধরে রাখো,
ওটা বাইরে
থাক ছেড়ে দাও ভাই, মেরে লাভ নেই।
হ্যাঁ ওটা ধরে রাখো,
ওই জায়গাতে ধরে রাখছো,
হ্যাঁ ওই ধরে রাখো, হ্যাঁ হ্যাঁ
এই দেখো কাকা, তোমার জন্য গোটা আমরা জন্য ধুয়ে দিচ্ছি, বুঝলে? দাবা দাও,
ওই যে
ওই মানে কোনার এর মধ্যে ঢুকে যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা আমার একটা দাবি আছে আর রিকোয়েস্টও আছে।
ও কি কি
কথাটা হচ্ছে আমরা আগের বার গরমের সময় আমরা কিন্তু ই করেছিলাম, ওই মানে প্লাস্টিক ওই বস্তায় করে খুঁজেছিলাম, মনে আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
প্লাস্টিক বর্জন।
ওই কাজটা কিন্তু, হ্যাঁ প্লাস্টিক বর্জন আবার কিন্তু করতে হবে এটা।
হ্যাঁ তো
আচ্ছা ঠিক আছে,
করবো তো।
এই শুরু হয়ে যাবে কদিনের মধ্যে।
আবার কদিন পরে করবো।
কারণ কি বলতো, নদীতে আবার দেখা গেছে সেই জায়গায় অনেক প্লাস্টিক।
হ্যাঁ
সেই জায়গাটা রয়েছে না?
হ্যাঁ সেই জায়গাটা দেখে আসছি আমি, ওই কাজটা করতে হবে।
ঠিক আছে।
হ্যাঁ রিকোয়েস্ট কিন্তু তো আমরা প্রতি বছরই করি।
হ্যাঁ
হ্যাঁ সেইটাই, না মনে করা দিলাম ভাই।
হ্যাঁ সেইটাই।
দাও ঝাড়া দাও, ঝাড়া দাও, ঝাড়া দাও, আমি ধরে না হয়ে গেছে সব রেডি গোছানো।
হ্যাঁ একদম
আজকে মাছ ধরলাম, মাছ কিন্তু পড়ছে, কিন্তু বাড়ি কিন্তু ওই প্রথম টানেটা নিতে পারছি, তাই না?
একদম একদম।
হ্যাঁ। পরে দুটো টান কিন্তু ভালো মাছ পড়লো, ব্যাপক মাছের বাচ্চা পড়লো, তাই না?
একদম।
হ্যাঁ কিন্তু রাখতে পারলাম না, কি করবো?
রাখতে পারলাম না, ওই কি
থাক
কি ওই তো চপ
বলবো।
আর বলে না,
পড়েছিল, চপ
এই চুপ করো, আর বলে না।
হ্যাঁ আর বন্ধুরা এবার আমরা যাবো, ওই যা পাইছি
আর বলে না।
এসব পুকুরে ছাড়া হবে।
এই পুকুরে ছেড়ে দেবো।
ওই প্রথমটা নেই সেই মাছ
কাকা এতে বাগদা আছে,
অনেক মাছ আছে এখানে,
বাগদা আছে না,
এই দেখো ওই লাল লাল গুলে,
লাল গুল।
গুলে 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 লাল গুলে,
গুলে আসছে।
ওই বাগদা বাগদা চিংড়ি হয়েছে
চলো যাই ঘেরে ছাড়ি দিই।
তবে তো আমি একটা কথা বলি এখানে, বন্ধুদেরকেই বলি যে খাওয়ার সময় প্লিজ এই ভিডিওটা মানে দেখবেন না,
কি খাওয়ার সময় দেখলে একটু খারাপ লাগবে, তাই না?
লাগবে একটু ঘৃণা
একদম।
একটু ঘৃণা তো লাগবেই
হ্যাঁ
টাইপের আসবে,
না।
কিন্তু দেখো এটা তো আমাদের ইচ্ছাকৃত ভাবে করিনি তো না বিষয়টা
না না না
হ্যাঁ
আমরা।
না না, জেলে পাটি পাটি থাকে না, ওরা পায়খানা পায়খানা করেছে নদীতে তো সবাই তো বাথরুম
হ্যাঁ একদম
সবাই করে।
পায়খানা নদীতেই তো করে না,
হ্যাঁ
হ্যাঁ একদম।
তা কেউ তো আর এক্সট্রা করে ওই বাড়িতে পায়খানা বাথরুম তো হয় না, ওই নদীতেই করতে হয়।
না একদম।
হ্যাঁ
ওই সেটাই ভেসে আসছে, এতে কোনো কারণ কোনো কিছু নেই, তাই না?
হ্যাঁ,
চলো মাছগুলো নিয়ে বাড়ির দিকে ছাড়বো। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
দেখতে
দেখতে থাকবেন।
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 চলো টাটা।
চলো টাটা।